আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, যার দয়ায়, যার কৃপায় আমরা বেঁচে আছি, যিনি দয়া করে আমাদেরকে সুযোগ দিয়েছেন এই জগতের বুকে এখনো বেঁচে থাকার জন্যে, এবং যেই দিন ডাক আসবে ততদিন ডাক না আসা পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিয়েছেন। আবার তার কাছেই আমাদেরকে ফেরত যেতে হবে, যার থেকে এসেছি আবার তার কাছেই ফেরত যেতে হবে। এই আসা এবং যাওয়ার মাঝে তিনি আমাদেরকে বাঁচার জন্য অক্সিজেন দিয়েছেন, খাবারের জন্য সুষম খাদ্য দিয়েছেন, জমিনকে বলেছেন হে জমিন তুমি উর্বর হয়ে যাও, গাছকে বলেছেন তুমি অক্সিজেন দাও, গৃহপালিত পশুকে বলেছেন তুমি গৃহে থাকো যাতে মানুষ তোমাকে খেয়ে বেঁচে থাকতে পারে। নদীর পানিকে বলেছেন তুমি মিষ্টি পানি হয়ে যাও যাতে মানুষ তোমাকে খেয়ে বেঁচে থাকতে পারে। মাছকে বলেছেন তুমি জীবিত থাকো যাতে মানুষ তোমাকে খেয়ে জীবন ধারণ করতে পারে। গাছকে বলেছেন তুমি ফল দাও, ফুল দাও, যাতে মানুষ তোমার এই ফলমূল খেয়ে আমার শুকরিয়া জ্ঞাপন করতে পারে। আর মানুষকে বানিয়েছেন তার নিজের মতো করে। মানুষের মধ্যে তিনি সিদ্ধান্ত নেওয়ার শক্তি দিয়েছেন, মানুষকে তিনি বিবেচনা করার বুদ্ধি দিয়েছেন, মানুষকে তিনি আবিষ্কার করার ক্ষমতা দিয়েছেন এবং বলেছেন তোমাকে স্বাধীন বানালাম। তুমি যদিও আমার বান্দা, তুমি যদিও আমার গোলাম, তবুও তোমাকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিলাম, তুমি যাতে পছন্দ করতে পারো, তুমি যাতে চুজ করতে পারো কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা রাইট, কোনটা রং। তুমি দুনিয়ায় যাও, আমার ইবাদত করো এবং আমার সন্তুষ্টি অর্জন করো। সিম্পল ইবাদত দিয়ে জগতে পাঠালেন। মানুষ আদম আলাইহিস সালামের সূচনা থেকে আসা শুরু করলো। দিনে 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 আদমের পরে হাবিল কাবিল, হাবিলের কাবিলের পরে আস্তে আস্তে আরো মানুষ বাড়তে থাকলো। আজকে আমরা 2024 সনে, কত তারিখ আজকে? 3 5, ওরে তারিখ দেখছেন ভুলে গেছে, আল্লাহ মাফ করো। 5 তারিখ এইটা হইল খ্রিস্ট পরবর্তী 2024 না? খ্রিস্টপূর্বর তারিখ কত আছে তাও আমার অবশ্য অত জ্ঞান এখন মনে নাই, পড়ছি কোনো এক সময়, এখন মনে নাই। খ্রিস্ট পরবর্তী, খ্রিস্ট মানে ঈসা আলাইহিস সালামের জন্মের পরবর্তী থেকে এখন পর্যন্ত হইল 2024 বছর। কত বছর? ঈসা আলাইহিস সালামের জন্মের পরে। জন্মের আগে এরকম 4-5 হাজার বছর মনে হয় আমরা হিসাব করতে পারি, আর এক্স্যাক্ট মনে নাই, আগে অনেক আগে পড়েছি, অনেক আগে পড়েছি, এখন আসলে ব্রেন একটু ভুলে যায়, মনে থাকে কম। তো পৃথিবীর আয়ুষ্কাল বলা মুশকিল, একেবারে এক্স্যাক্ট আয়ুষ্কাল যে পৃথিবীর আয়ুটা কবে। তারপরেও 8-10 হাজার বছরও যদি মানুষের অস্তিত্ব বা ইমরান ভাই বলছে 1,00,088 বছর বিজ্ঞানীদের তথ্য মতে। অবস্থা দেখছেন না? আল্লাহ আকবার। তো এই যে মানবের সৃষ্টি, মানবকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং এই লম্বা সময় ধরে তাকে পৃথিবীতে বসবাস করার জন্য একটি গৃহ দিয়েছেন, যার নাম কি? পৃথিবী নাকি? থাকার সুযোগ দিয়েছেন, পৃথিবীকে মানুষ থাকার উপযোগী করে দিয়েছেন নাকি? যদি চন্দ্রের মতো বা মঙ্গল গ্রহের মতো অক্সিজেন না থাকতো, আপনি আমি বাঁচতাম কি? বাঁচতে পারতাম? যদি মাধ্যাকর্ষণ শক্তি না থাকতো, তাহলে কি আপনি আমি জমিনে দাঁড়ায় থাকতে পারতাম, নাকি বাতাসে উড়ে যেতাম? বাতাসে উড়ে যেতাম না। তাহলে মানুষকে থাকার মতো একটি আবাসস্থল পৃথিবী তৈরি করে দিয়েছেন এবং এই পৃথিবীতে মানুষকে বসবাসের জন্য গাছপালা, তরু লতা, পাহাড় পর্বত, আসমান, জমিন, কি লাগে মানুষের, যা লাগে সব দিয়েছে, সব দিয়েছেন। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? যা লাগে সব দিয়েছেন। তারপরে মানুষকে জগতে ছেড়ে দিয়ে বলেছেন, আমি তোমার ক্রিয়েটর, অর্থাৎ আমি তোমার সৃষ্টিকর্তা, আর তুমি আমার বান্দা, অর্থাৎ তুমি আমার গোলাম। আচ্ছা, শেষ করেন নাই। এইবার বলছেন তোমাকে আমি বিবেক, বুদ্ধি, জ্ঞান সব দিলাম, এইবার তুমি আবিষ্কারক হইতে পারবা, অর্থাৎ তুমি ইনভেন্ট করতে পারবা, কিন্তু তুমি সৃষ্টি করতে পারবা না। সব আমার সৃষ্টি, এই যে গাছ, এই যে লোহা, এই যে টেবিলের উড বোর্ড, সব কার সৃষ্টি? আমরা শুধু গাছ কেটে তক্তা বানাতে পারি, এইটা হইল আবিষ্কার। কি এই আয়রন, আয়রন কি আমরা সৃষ্টি করতে পারি? পারি আমরা? এই লোহাটাকে আমরা সৃষ্টি করতে পারি? খনিজ সম্পদ, খনিজ থেকে আমরা আহরণ করি এবং সেইটাকে গলিয়ে আমরা আমাদের মতো করে ব্যবহার করতে পারি। কি সত্য না মিথ্যা বলেন? আমরা কোনো কিছুই পৃথিবীতে সৃষ্টি করতে পারি না। আমরা সৃষ্টির 10টা জিনিস একত্রিত করে নতুন একটা জিনিসকে আবিষ্কার করতে পারি। এই জন্য আল্লাহকে বলা হয় ক্রিয়েটর আর বান্দাকে বলা হয় ইনভেন্টর। মানে আল্লাহ সৃষ্টিকর্তা আর বান্দা হচ্ছে আবিষ্কারক। তাহলে আল্লাহ আর বান্দার মধ্যে পার্থক্যটা আমাদের বোধগম্য হয়েছে। হ্যাঁ, সো উনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং উনি আমাদেরকে জন্ম দিয়েছেন এবং উনার কাছে আমাকে ফেরত যেতে হবে। এই দুইটা পেপার ওয়েট দেখতে পাচ্ছেন? উনি জন্ম দিয়েছেন, এইটা হইলো আমার ডেস্টিনি, এইটা হচ্ছে আমার শুরু, স্টার্ট, আর এইটা হবে আমার মৃত্যু। এই যে উনি এইটা এবং এইটা সেট করছেন, এইখান থেকে এইখানে যাওয়ার একটা জার্নি তৈরি করছেন যে এই লোক এইখান থেকে এই পর্যন্ত যাবে, এখান থেকে এই পর্যন্ত যাওয়ার সময়টা তিনি নির্ধারণ করেছেন 60 বছর, 70 বছর, 80 বছর, 50 বছর, 20 বছর, 30 বছর, কারো 6 মাস, কারো 6 দিন, কারো 6 মিনিট, কারো 6 সেকেন্ড। কি সত্য না মিথ্যা? উনি জন্ম দিয়েছেন এবং মৃত্যুর পরে কার কাছে ফেরত যাব? আল্লাহর কাছে ফেরত যাব। এই আসা এবং যাওয়ার একটা সময়ও তিনি নির্ধারণ করেছেন। কি সত্য না মিথ্যা? আপনার আমার সকলের একটা সময় নির্ধারিত আছে না? আপনি আমি জানি অথবা না জানি, যেই দিন সময় আসবে সেই দিন থেকে এক মুহূর্ত পরে আপনি মৃত্যুবরণ করবেন না। যেই দিন সময় আসবে তার এক মুহূর্ত আগেও আমি মৃত্যুবরণ করব না। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ক্ষণ, নির্দিষ্ট অবস্থায় আমাকে মৃত্যুবরণ করতে হবে। এবং এই নির্ধারণের যে যাত্রাটা উনি তৈরি করেছেন, এই 50 অথবা 60 বছরের যে যাত্রাটা, এই যাত্রায় তিনি আমাদেরকে ছোট্ট একটা টাস্ক দিয়েছেন। বলছেন, আমি তোমাকে স্বাধীনভাবে জগতে জমিনে ছেড়ে দিলাম, তুমি তোমার মতো বিবাহ করতে পারো, তোমার মতো সংসার করতে পারো, তোমার মতো চাকরি করতে পারো, তোমার মতো ব্যবসা করতে পারো, তুমি তোমার মতো সবকিছু করতে পারো, কিন্তু আমার জন্য তোমাকে একটা জিনিস করতে হবে। আমি মানে আল্লাহ, আল্লাহর জন্য একটা জিনিস করতে হবে। কি সেটা? আমার সন্তুষ্টি অর্জন কর। কি সেটা? এই আমি কে? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যারা এই সন্তুষ্টি অর্জনের পথে হেঁটেছেন তাদেরকে ধার্মিক বলা হয়েছে।
যারা হাঁটেন নাই তারা ধার্মিক নয়। ধর্মটাকে সহজভাবে ব্যাখ্যা করছে। অনেক আলেম ওলামা অনেক কঠিনভাবে ব্যাখ্যা করেন, আমি এত কঠিনভাবে ব্যাখ্যা করতে চাই না, কারণ আমাদের সবার জ্ঞান যোগ্যতা তো একরকম না। কেউ মাস্টার্স পাস, কেউ 5 পাস, তাই না? আমি কঠিন করে বললে সবার জন্য সহজতর হবে না। তাহলে এই যাত্রাটাকে আল্লাহ নির্ধারণ করেছেন যে তোমাকে দুনিয়াতে পাঠালাম ফুটবল খেলার জন্য সময় কতটুকু? কতটুকু? 90 মিনিট। আর আল্লাহ জগতে আমাদেরকে খেলার জন্য সময় নির্ধারণ করেছেন তার মতো করে, কারো 50, কারো 60, কারো 70, নাকি? সব কিছু তিনি দিছেন। খাওয়ার জন্য দেখেন জমিনকে তিনি বলে দিছেন, হে জমিন তুমি উর্বর হয়ে যাও। যেই দেশে মরুভূমি সে বুঝে শস্যর মূল্য কেমন। কি স্যার, সত্য না মিথ্যা বলেন? মরুভূমির বেদুইনদেরকে দেখেন, তারা বুঝে এই জমির শস্যের মূল্য কত। একটা রুটি তারা 7 জন 10 জনে ভাগ করে খায়। কি সত্য না মিথ্যা বলেন? আল্লাহ কি আমাদেরকে এর চেয়ে ভালো রাখছে না রাখে না? হ্যাঁ, জমিনে দালা ফেলে দিলে জমিন থেকে গাছ উঠে আসে। কি আল্লাহ তাহলে সুযোগ দিছেন, হে মানুষ তোমাকে সুযোগ দিলাম এবং জমিনকে নির্দেশ দিলাম তুমি উর্বর হয়ে যাও, যাতে মানুষ এখান থেকে শস্য উৎপাদন করে নিজের জীবন ধারণ করতে পারে। আজকে যদি মনে করেন যে বাংলাদেশে আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ না করুক, এক বছরের জন্য খরা হয়ে যায়, বৃষ্টি না হয়, জমি যদি শুকায় যায়, কি বলেন দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে না? আজকে বলি আমরা কি 30 টাকার চাল 50 টাকায় খাই, এরকম এখন অনেকে বলে না। আমি রাজনীতি করি না ভাই, আমার কথায় রাজনীতিক ভাবে নিয়েন না, আমি এমনি উদাহরণ দেওয়ার জন্য বলছি। হ্যাঁ, অনেকে বলেন না যে 50 টাকায় চাল হয়ে গেছে, দুর্ভিক্ষ লাগলে 5,000 টাকা না 5 লাখ টাকা নিয়ে ঘুরলেও 1 কেজি চাল পাওয়া, এই টাকা তখন কি কাগজ। কি সত্য না মিথ্যা বলেন? লক্ষ লক্ষ টাকা। যে দেশে দুর্ভিক্ষ লাগছে দেখেন, তারা 1 লক্ষ টাকা দিয়ে, আফ্রিকার অনেক দেশ আছে যারা বিদেশে ভ্রমণ করেন অথবা যারা বিদেশে আসা যাওয়া করেন অথবা যারা পত্রপত্রিকা পড়েন, জানবেন বিদেশের বহু দেশ আছে 1 লাখ টাকা দিয়া 10 কেজি চাল পাওয়া যায়। কথা কি বুঝতে পারছেন? সে বস্তা ভরে, 2 বস্তা ভরে টাকা নিয়ে যায় আর উনি ব্যাগ ভরে বাজার নিয়ে আসে। তার কাছে টাকা কি টাকা কি জানেন, ওই দেশের ব্যাংকে লুট হয় না, কারণ লুট করে অত টাকা নিতে পারবে না, যত লুট করে অত টাকা চুরি করতে পারবে না যত টাকার বাজার সে করতে পারবে। কথাটা কি বোধগম্য হয়েছে? তাহলে আজকে যারা 50 টাকা চাল বা 60 টাকা চালের জন্যে বলতেছেন 50 টাকা চাল, একবার ভাবেন, মালিক যদি বলে জমিন তুমি উর্বরতা বন্ধ করে দাও, এই টাকা বাতাসে উড়বে, আপনার কোনো কাজে, এই কাগজ আপনি খাইতেও পারবেন। কি স্যার, সত্য না মিথ্যা বলেন? দেখেন আল্লাহ কত দয়ালু, তিনি আপনাকে রিজিকের ব্যবস্থা করেছেন, আমাকে রিজিকের ব্যবস্থা করেছেন। কি বলেন, সত্য না মিথ্যা? শুধু কি আপনাকে আমাকে করছেন? যিনি নাস্তিক তাকে করেন নাই, হ্যাঁ, যিনি তাকে মানেন না তাকে করে নাই, যিনি তার অস্তিত্বকে স্বীকার করেন না তাকে করে নাই। দেখেন তিনি কতটুকু দয়ালু, আস্তিক নাস্তিক পাগল ছাগল সবাইকে তিনি সুযোগ করে দিছেন এই জমিনের উর্বর করে আমাদেরকে খাওয়ার জন্য। কি বলেন, সত্য না মিথ্যা? তাহলে আপনাকে যদি আমি একটা গালি দেই, কালকে আপনি আমার কাছে আসবেন? কি আসবেন? আপনাকে যদি একটা চর দেই, কালকে কি আপনি আমার কাছে আসবেন? জানা অজানায় আমরা আল্লাহকে কত কষ্ট দেই দেখেন। দেই না, দেই না, দেই না, দেই না, দেই না, দেই না, দেই। অথচ দেখেন আল্লাহ কতটুকু দয়ালু, কত কষ্ট দেওয়ার পরেও মালিক আমাদের রিজিকের ব্যবস্থা করছেন, মালিক আমাদের থাকার ব্যবস্থা করছেন, মালিক আমাদেরকে মেঘ দিয়ে ছায়া দিচ্ছেন, শীতকাল গ্রীষ্মকাল বর্ষাকাল দিয়ে তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। অথচ দিন শেষে আমরা একবার তার শুকরিয়া করি না। কি বলেন, সত্য না মিথ্যা? কয়বার তার শুকরিয়া করি? আপনার স্ত্রী আজকে আপনার জন্মদিন, আপনার স্ত্রী আপনার জন্য একটা কেক নিয়ে আসলো, একটা নতুন জামা নিয়ে আসলো, হ্যাঁ, কতবার স্ত্রীকে thank you বলেন, জড়ায় ধরেন, চুমু খান, কি করেন না? করেন না? করেন যে তুমি আমাকে এত ভালোবাসো। অথচ যেই আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে আজকে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছরের আয়ুষ্কালে সবকিছু দিয়ে বাঁচিয়ে রাখলেন, সেই মালিককে কয়বার thank you বলেছি? ভাবেন, ভাবেন, চিন্তা করেন, যেই মালিক আপনাকে আমাকে সৃষ্টি করলেন তাকে কয়বার thank you বলেছি, ধন্যবাদ বলেছি, শুক্রিয়া করেছি যে আল্লাহ তুমি যে আমাকে বাঁচিয়ে রেখেছো, তুমি যে আমার সবকিছু দিয়ে তোমাকে কত কষ্ট করেছি, তোমার সাথে নাফরমানি করেছি, তোমার সাথে জুলুম করেছি, তোমার সাথে অন্যায় করেছি, তোমার সাথে অত্যাচার করেছি, তবুও তুমি আমাকে আজও বাঁচিয়ে রেখেছো। শুধু গাছকে যদি তিনি বলে দিতেন তুমি অক্সিজেন দেওয়া বন্ধ করে দাও, কি স্যার, যদি পৃথিবী থেকে এক ঘন্টার জন্য অক্সিজেন চলে যায়, আমাদের কি আর যাওয়ার জায়গা আছে? পৃথিবী যে ঘূর্ণন করে জানেন তো না? পৃথিবী যে ঘুরে জানেন, মাধ্যাকর্ষণ শক্তির কারণে যে ঘুরে, যেটার কারণে মাধ্যাকর্ষণ শক্তির কেন্দ্রবিন্দু, আমি ওইদিকে যাব না, আমারও জ্ঞান এত বেশি না, আমার জ্ঞান স্বল্প। এ ঘূর্ণন করে। আল্লাহ যদি কালকে বলেন পৃথিবী তুই আর ঘুরবি না, কি পৃথিবী সূর্য চারিদিকে ঘুরে, এখন যদি পৃথিবীকে বলে তুই আর ঘুরবি না, ঘুরা বন্ধ হয়ে গেলে কি হবে বলেন? আপনার আমার অস্তিত্ব থাকবে? তাহলে বলেন না যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, লালন কর্তা, পালন কর্তা, যিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, তাকে কয়বার শুকরিয়া করেছি? নিশ্চিত তার কাছে আমাকে ফেরত যেতে হবে। কি বলেন, হবে না হবে না? হবে? যাবেন? আমি তো যাব, আপনি যাবেন না? যাবেন না? যাবেন না? এমন কোন ব্যক্তি এখানে দেখান যে সে যাবেন না ফেরত আল্লাহর কাছে। এমন কোন ব্যক্তি কি আছেন এখানে যিনি মালিকের কাছে ফেরত যাবেন না? মালিকের কাছে আমাদেরকে ফেরত যাইতে হবে না? এমন কেউ আছেন এখানে? কেউ নাই। নিশ্চিত মৃত্যু আসবে, নিশ্চিত ইমানি পরীক্ষা আসবে। সেই সময় জানতে চাওয়া হবে নিজের কর্ম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়েছে কি হয় নাই। আজকে যদি আপনার মৃত্যু হয়, আজকে এখান থেকে মোনাজাতের পর যদি কোনো ভাইয়ের নাম, কোনো বোনের নাম আসে, চোখ বন্ধ করে মালাকুল মউত সামনে এসে পড়ে, চোখ বন্ধ করে ভাবেন আজকে পর্যন্ত আপনার কর্ম দ্বারা আপনি আমি কি মালিকের সন্তুষ্টি অর্জন করতে পেরেছি কি পারি নাই। সময় নেন, ভাবেন। মোহাম্মদ ইসলামটা আল্লাহকে পাওয়ার, স্কুল খুললে আল্লাহকে পাওয়া যায় না। স্কুল খুললে ছাত্র পাশ করে না, ছাত্রকে পড়তে হয়।
বাংলাদেশে 10,000 বিদ্যালয় খুলে দিলাম, 50 লক্ষ শিক্ষক দিলাম, অথচ ছাত্র একটাও পড়ল না। স্কুলে আসলো, গেল, ঘুরলো, গাললো, ক্লাসের মধ্যে গেল না, বই পড়লো না। এই বিদ্যালয়ের কোনো দাম আছে? এই শিক্ষার কোনো দাম আছে? আমি দরবার খুললাম, মাইকে ভাষণ দিলাম, আপনি শুনে অশ্রু সিক্ত হইলেন, কানলেন, তারপরে বাড়ি চলে গেলেন, চরিত্রবান হইলেন না। তাহলে আমার এই বিদ্যালয়ের কোনো দাম আছে? কোনো দাম নাই। বিদ্যালয়ের দাম সেদিন যেদিন এই বিদ্যালয়তে ছাত্র পড়াশোনা করবে, নাকি স্যার? কি সত্য না মিথ্যা বলেন? সত্য না মিথ্যা বলেন? একবার ভাবেন, এই মালিক, যেই মালিকের কথা এতক্ষণ আপনাকে বললাম, সেই মালিককে পাওয়ার দরকার আছে না নাই? সেই মালিকের সন্তুষ্টি অর্জন করার দরকার আছে না নাই? আছে। মৃত্যুর আগে যদি সেই মালিকের সন্তুষ্টি অর্জন করতে না পারি, তাহলে কি এই মৃত্যু কি আমার ইল্লিনে হবে না সিজ্জিনে হবে? নিজে ঠিক করেন আপনি কোন পথে হাঁটবেন। 2 মিনিট সময় নেন, চোখটা বন্ধ করেন, চোখটা বন্ধ করেন, ভাবেন আপনি এখন পর্যন্ত মালিকের সন্তুষ্ট অর্জন করতে পেরেছেন কিনা। শুরু করেন ভাবা যে মালিক, আমি কি তোমার সন্তুষ্টি অর্জন করতে পেরেছি? বড় কষ্ট সেই জীবন, যেই জীবন আসছে আপনার আমার জন্যে। ওই দিনের আগে প্রস্তুতি নেন, ওই দিনকে তৈরি করার জন্য।
আমি বক্তা নই, আমি শিক্ষক। আমি বক্তব্য দিতে পারি না, তবে আমি আপনাকে আল্লাহকে পাওয়াইতে পারি। আমি ওই বিদ্যা জানি যে বিদ্যায় আপনি যদি চলেন, মানেন, আপনি মালিককে পাবেন। কিন্তু আপনাকে চলতে হবে। আমি পথ দেখাইতে পারবো, চালাইতে পারি না। চলতে হবে কাকে? আপনাকে। তাই সৎ কাজ করেন, অন্যায় থেকে নিজেকে দূরীভূত করেন, নিজেকে চরিত্রবান বানান, আল্লাহর হুকুম আহকাম মেনে চলেন, নিজেকে আল্লাহ ও রাসূলের পথে ধাবিত করেন। আজ আপনি আলোকিত, আমি কালকে আপনাকে অন্ধকারে দেখতে চাই না। আজ আপনি আনন্দিত, কালকে আপনাকে আমি কষ্টদায়ক রূপে দেখতে চাই না। আজ আপনি খুশি, কালকে আপনার কষ্টের যন্ত্রণা আমি দেখতে চাই না। এই জন্যে আপনাদেরকে আলোর পথে আহ্বান করি, আলোর পথে আসেন, নিজেকে আল্লাহ ও রাসূলের পথে ধাবিত করেন। যারা নিজেকে আলোকিত করতে পারবেন, তারা এই মোহাম্মদ ইসলামকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমি আমার পতাকা আপনার হাতে দিতে চাই। আমি আমার সিনা থেকে একখানা নূর আপনার সিনায় দিতে চাই। আপনি যদি নিজের সিনাকে তৈরি না করেন, এই নূর রাখতে পারবেন না। তাই আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আসুন আমরা সবাই চরিত্রবান হই, নিজেকে আলোকিত করি। মোহাম্মদ ইসলাম সার্থক সেই দিন, যেই দিন আপনি নিজেকে আলোকিত করতে পারবেন। আর নয়তো আমি আসব, আমি যাব, আমার পরে আরেকজন আসবেন, আরেকজন যাবেন, তারপরে আসবেন আর যাবেন, এই আসা যাওয়াই থেকে যাবে, আপনি আলোকিত হবেন না। ছাত্র যদি না পড়ে, 50টা শিক্ষক তাকে ভেজে খাওয়াইলেও ওই ছাত্র আল্লাহকে পাবে না। শিক্ষক ছাত্রকে পাশ করাইতে পারে না যতক্ষণ ছাত্র নিজে না চায়। না পড়লে তো আর আমি জোর করে পড়াইতে পারবো না। তাই আসুন আমরা সবাই আলোকিত হই।